বিগত 24/2/2025 তারিখে বিজ্ঞ সিনিয়র সহকারী জজ মোহাম্মদ সায়েম খান, জেলা লিগ্যাল এইড অফিসার, ঢাকা, আমাকে একটি হিরোইনের মামলার দায়িত্ব দেন। দায়িত্বভার গ্রহণ করার পর আমি দ্রুত বিশেষ জজ আদালত ৯-এ উপস্থিত হই। কোর্টের মামলাগুলো রিসিভ করার জন্য যে যে পদ্ধতি অবলম্বন করতে হয় ঠিক এইভাবে পদ্ধতি গ্রহণ করি। আমার যে সহকর্মী মোহাম্মদ অ্যাডভোকেট সাইদুর রহমান এবং অ্যাডভোকেট নুসরাত জাহান ইমার সাথে পরামর্শ করি, তিনজন এই মামলাটি পরিচালনা করি। বিগত 17/3/2025 তারিখে মামলাটি যুক্তিতর্কের জন্য রাখা হয়। যুক্তিতর্কের সম্পূর্ণ প্রস্তুতি নেওয়ার পর তখন একজন জব্দ তালিকার সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থিত হয়। আমি যুক্তিতর্ক থেকে উত্তোলনপূর্বক সাক্ষীকে জেরার একটি আবেদন করি। আমি সাক্ষীকে জেরা করি এবং সাক্ষীর বক্তব্য অনুযায়ী কোথা থেকে মালামাল উদ্ধার, কি পাইছে, এই ধরনের কোনো বক্তব্য এই সাক্ষী দিতে পারলেন না। সাথে সাথে আমি অন্যান্য যে সাক্ষীগুলো আছে তাদের প্রতি NBWW ইস্যুর আবেদন মঞ্জুর করেন। একই সাথে আমি আসামির একটি জামিনের আবেদন করি এবং বিজ্ঞ আদালতে জামিন মঞ্জুর করেন। 20/5/2025 তারিখে দিন জামিন স্থায়ী হয়। অদ্য 20/7/2025 তারিখে আমাদের চেম্বারে আসলে মামলার সম্পূর্ণ ঘটনা আমরা শুনি। পরবর্তীতে আমাদের লার্নেড অ্যাডভোকেট সাইদুর রহমান তাকে সান্ত্বনা দেন এবং আমরা ওনাকে সান্ত্বনা দেই যে এই মামলা থেকে খালাস করার জন্য আমাদের লিগ্যাল এইডের পক্ষে যা করা প্রয়োজন আমরা তাই করব। আমার এই সহকর্মীরা লিগ্যাল এইডের না হয়েও অনেক গরিব দুঃখী এবং অসহায় মানুষকে সহযোগিতা দিয়ে আসছে। আপনারা অ্যাডভোকেট সাইদুর রহমান এবং অ্যাডভোকেট নুসরাত জাহান ইমার জন্য দোয়া করবেন। আপনারাই দেখবেন মানুষ কতটা অসহায়। এই আসামিটি ঘটনার দিন এবং ঘটনার তারিখে উনি এখানে বেড়াইতে আসছিলেন। বেড়াইতে আসার পর ওনার বাড়ি গাইবান্ধাতে, বেড়াইতে আসার পর আর ফেরত যেতে পারেননি। এই মামলাটি দিয়ে দেয় এবং ওনার হাতে দুটি বাড়ি মারে, বাড়ি মেরে কি বলেছিল তাই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।
বেড়াইতে এসেছিলাম বাস্তির বাসায়, খুঁজতে পাইনি, 2-3 বার খোঁজাখুঁজির পরে। এখন ওই ভাতিজির বাসা কি করছে, ভাইঙ্গা এপার্টমেন্ট বানাইতেছে। আমি তার সাথে চিনি না, মোবাইলে ফোন দিয়ে মোবাইল বন্ধ। তখন আমি 2-3 বার ঘোরাঘুরি করার পরে, যেটা মূলত ঘটনা, ঘোরাঘুরি করার পরে যে আমাকে জিজ্ঞেস করছে আপনার বাসার কথা, আপনি 3-4 বার ঘোরাঘুরি করতেছেন কেন? তার নাম বললাম আমার ভাতিজি এখানে থাকতো, আমি একবার আসছিলাম কিন্তু বাসা আমি চিনতে পারতেছি না। তখন হুট করে একজন 999-এ ফোন দিল, 999-এ এই পুলিশ গেল। স্যার, হাজারো জনতা, ওই জনতার মধ্যে ওখানে একজন ওয়ার্ড কমিশনার থাকে না, মহিলা, গেলে আপনি বিস্তারিত জানতে পারবেন। ওই মহিলা আমার পুলিশ হাতে তুলে দিয়েছে, আর উনি নিয়ে আমাকে দিল হেরোইন মামলা।
কি অপরাধটা আমি ওই লোকের কি করছিলাম? থানা যা বললাম, স্যার আমার কোনো কিন্তু দোষ না, আপনার তো দেখলেন আমাকে ওরা সন্দেহমূলক আপনাদের হাতে দিচ্ছেন, আপনার খালি এই যে কালকে আসার সময় মেয়ে দিল গলা ধরে কান্না, আপু তো অত কিছু হবে না, আল্লাহ জানে।
আমি যদি বেঁচে থাকি আর এই লিগ্যাল এইডে আমি থাকি, তাহলে আপনার কখনোই কোনো ক্ষতি হবে না।
আপনার তো অনেক আপনাদের যে এই লোকটাকে এত সালে এত তারিখে একটা লোককে এইখান থেকে ধরে নিয়ে গেছে পুলিশ, যে হ্যাঁ লোকটার কি দোষ ছিল, তাহলে সব দোকানদার এগুলো স্থানীয় দোকানদার সব বলে দিবে।
আপনি এখানে বেড়াইতে আসছিলেন না?
হ্যাঁ, ভাস্তির বাসা আসছিল, কিন্তু ওই বাসাটা আমি এক বছর আগে আসছিলাম আর এক বছর পরে আসছিলাম। ভাস্তি ফোন দিয়েছিল, ভাস্তি আমার কিন্তু টাকা হলে আমি একটা দোকান দাঁড়া করেছি, আর এই করোনার মধ্যে আমার দোকানটা বাইর খেয়ে গেল। তো ভাস্তি বলছে ঠিক আছে আসে।
ঠিক আছে, কান্না করেন না, আল্লাহ একটা ব্যবস্থা করবে।
আইসা এই যে না না
আপনার তো আগে পরে আর কোনো মামলা নাই না? আপনার ওইখান থেকে তো কোনো কিছু উদ্ধার করে না, ওখানে তল্লাশি টল্লাশি কিছু করছিল?
না, ওই জনগণ তো তুলেই দিল গাড়ি তো। আবার পুলিশে আমার কি বলতেছে, ওই আমাকে বলে না, আর একটা সিবিআইকে বলতেছে। তো আমাকে ওই থানার ওই যে হিরো মামলাটা আইসে না, ওটা হেরে দিয়ে দেন। আমি বলছি হিরোর মামলা মনে হয় ভালো ধরছে, আমার তো পুলিশের হাতে ওরা সম্পদ করে দিল। আমি কিন্তু লুঙ্গি পরা, উনি বলছে প্যান্ট পরা, আমি কিন্তু প্যান্ট পরি না। হিরোর মামলার কথা শুনেও খুশি হয়েছি যে এই মামলাটা মনে হয় খুব ভালো মামলা। হ্যাঁ, আবার ওই ইসাই বলতেছেন তো আপনি এই যাওয়া মাত্র আপনার ছেড়ে দেবে। এই তখন আমার কান্না শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনার এই কথাগুলো কিন্তু আমি ভিডিও করছি, এটি এগুলা যে পোস্ট করে দেয় তাহলে কি কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্য, আমি তো চাই আপনি এটাই করেন, আমি চাই করেন করেন, সমস্যা নাই।
আমি কিন্তু ভিডিও করছি এই কথাগুলা।
আমার কথায় সত্যটা উঠে আসুক, এই সত্যটা যেন উঠে আমার তো ক্ষতি হয়েছে, কিন্তু আর কারো যেন ক্ষতি না হয়।
এই প্রসেসটা ফিডার দুইবার দোকান লাগাই
কতদিন কাস্টডিতে ছিলেন?
কাকা আমি যত সম্ভব জানি 38 মাস, কিংবা হয়তো এক মাস কম হবে, কিংবা মানে ওনারা তো জানে না যে একটা লোকরে ধরলে তার পিছনে আরো তিনটা লোক থাকে, সেই তিনটা লোক ধ্বংস হয়ে যায়।
না যাবে।
বুকে সাহস আছে, যদি অপরাধী হোক আমি যে শাস্তি আমাকে দেবে আমি মাথা হইতে নেব। আর যদি মিথ্যা হয় তাহলে আমার সবার কাছে আমার বিচার, আমার এই 38টা মাস জীবন থেকে কারিয়ে নিচ্ছে, আমার সংসারটা তছনছ হয়ে গেছে। আমার বড় মেয়েটা 3 বছর লেখাপড়া নষ্ট হয়ে গেছে। যে মেয়ে ক্লাস 9-এ থাকার কথা, 8-এ থাকার কথা, সে মেয়ে এখন 5-এ, বুঝছেন? আমার ওয়াইফ আমার জন্য মানুষের সাহায্য চাইছে, বুঝছেন? আমার ছোট মেয়েটা বিক্রি করতে পর্যন্ত চাইছে, জানেন? আর কি বলবো? আমার ছোট মেয়ে তো খুব সুন্দরী, বড় মেয়েও সুন্দরী, ছোট মেয়েও সুন্দরী। ছোট মেয়েটা আপনি কয় লাখ টাকা লাগবে আপনি দিতেছে, মেয়েটা আমাদের দিয়ে দেন। ওর মা কেরানীগঞ্জ সাক্ষাতে যাওয়া বলছে মেয়েটা বিক্রি করে দিই, বাচ্চা থাকলে হবে, কিন্তু তুমি মরে গেলে আমি কোথায় পাবো? আমি এই কাজ কোনোদিনই করবো না। আমি প্রয়োজনে জেলে পয়সা মরে যাবো, কিন্তু আমার মেয়েকে তোমার বুক থেকে আলাদা করে দিও। আর কি বলবো আপনার?
আমার ওয়াইফকে বলছিলাম যে তুমি সাংবাদিকদের কাছে যাও, যা এই কথাগুলো বলো, তো তো সরল সোজা, কোনো কিছু বোঝে না, কারো কাছে যাইতে পারে না। আবার আমার এই হাতে কিন্তু চারটা বাড়ি দিছে, এই হাতে চারটা বাড়ি দিছে, দিয়ে কয় কি বিএনপি করস না দল করস, আমাকে মারে আর বল। তো আমি স্যার আমি পেটের চিন্তায় আমার সময় যায় পাই না, আমি দল করবো কোথার থেকে? আমার গ্রামে আপনি তদন্ত করে দেখেন আমি লোকটা কেমন, যদি একটা লোক খারাপ বলে।